আরে আগে কেন মারতেছো? আমার কথাটা তো আগে শোনো।
খোলো এটা। তোমার এত বড় সাহস, আমি তোমার বউ থাকতে তোমার আরো দুইটা গার্লফ্রেন্ড লাগে, আবার বলতেছো আমি তোমার কথা শুনবো?
আরে আমি ওই দুইটা গার্লফ্রেন্ড তো বানাইছি তোমার জন্যই।
আমার জন্য কিভাবে?
হ্যাঁ, তোমার জন্যই তুমি বানাইছি। তুমি জানো না এই গোটা শহরে কত শত্রু আমার?
হ্যাঁ তো?
তো ওই শত্রুগুলো যদি কখনো বদলা নিতে চায় তাহলে শুরুতে কার উপরে অ্যাটাক করবে?
পরিবারের উপর।
হ্যাঁ, তো ওরা ভাববে ওই গার্লফ্রেন্ড গুলোই আমার পরিবার, ওদের উপরে গিয়েই অ্যাটাক করবে, আর এদিকে তুমি একদম সেফ থাকবা।
আরে তুমি এত ভাবো আমার কথা।
হ্যাঁ, তা না তো কি, তুমি খামাখা আমাকে মারো।
আচ্ছা একটা কথা বলো, তোমার এত শত্রু কিভাবে হলো?
ও ও আরে বলো না, ওরা সবাই সবসময় ভাবে ওদের বউদের দিকে একটু তাকালে ওরা ভাবে আমি মনে হয় ওদের বউদেরকে ডিস্টার্ব করি। আসলে ব্যাপারটা তেমন না।
Behind the scene.
আগে কেন মারতেছো আমাকে?
খোলো এটা।
এত জোরে মারতেছো, নাক কাটা যাবেন প্লাস্টিক না।
কেন আমার জন্য? কিভাবে? ভুলে গেছে।